মেহগনি কাঠের ডোর দিব অনলি মাত্র সাত হাজার টাকা, টুডি নকশা, পুরো নকশা ডোর মাত্র সাত হাজার টাকা।
হাজার। কি বয়েল টয়েল ছাড়া নাকি?
না, এটা বয়েলও করা। অনেকে প্রশ্ন করতে পারে সুমাইয়া ডোর কি দাম কমাইছে? না, এটার মানে এটা নাইনটি পার্সেন্ট সার, আর এটা নাইনটি পার্সেন্ট বলি দেখেন যে ফল আছে, এই যে ফল আছে। তা আমি ইচ্ছা করলে ফলটা মিলে এটা হান্ড্রেড পার্সেন্ট বলে বেচতে পারি, আল্লাহ না করুক সুমাইয়া ডোর এটা করে না। আমাদের ডোরগুলি যেভাবে হয় আমরা ওইভাবেই বিক্রি করি। এই পিছনটা দেখেন, আমার তো দুইটা কোয়ালিটি, আমি তো দুই কোয়ালিটি বিক্রি করি। পিছনেও এটার বার আছে, পিছনও পল আছে, অতএব এই যে পল আছে পিছনও, সামনেও কিছু অংশ পল আছে। এটা কেমিক্যাল বলারিং অবশ্যই করা, এবং এটা তিন কাঠের ভিতরেই, কিন্তু এই যে একটু পল মিক্স হওয়ার কারণে এটার মূল্য আরো পাঁচশো কম। আগে আমি হান্ড্রেড পার্সেন্ট সার বেচতাম আট হাজার, বর্তমানে সাত হাজার পাঁচশো। আর যেটার মধ্যে কিছু ফল যুক্ত আছে এটার জন্য আরো পাঁচশো কম, এটা সাত হাজার টাকা। এই ডোরটাও কিন্তু সাড়ে বলে মিক্স আছে, পল আছে, দাম সাত হাজার টাকা।
হ্যাঁ,
এই যে পরের ডোরটা পল মিক্স আছে, দাম সাত হাজার টাকা।
সাত হাজার।
এই ডোরগুলি আমরা পল মিলে বিক্রি করবো না, মানে যেটা পল আছে পল।